কিরে দোস্ত, তোদের এখানে কি কোনো ছেলে টেলে নাই?
কেন দোস্ত, কি করবি?
আরে মা বুঝিস না, থাকলে একটু ভালো ভালো হইতো, একটু ঘুরতে মুরতে পারতাম।
হ মামা, ঠিকই কইছিস, আমি একটু ভাঙ্গা মুঙ্গা খাইতাম।
আরে হ বেড়া, ঠিকই কইছিস। ওয়াও, কি সুন্দর, কি হ্যান্ডসাম ছেলেটা। তোদের এই এলাকায় যে এত সুন্দর ছেলে আছে তুই আগে বলবি না? আমার এই ছেলেটাই লাগবে, তুই এটাই এনে দিবি।
আচ্ছা দোস্ত, তুই কি ছেলেটার ভালো লাগার দিক দিয়ে বলতেছিস নাকি প্রেমে পড়া বিবরণ দিচ্ছিস?
দোস্ত তুই যেটা ভাবতাস ওইটাই মনে হয়, আমি ছেলের প্রেমে পড়ে গেছি। দোস্ত তুই আমার আটকা, নাহলে আমি পাগল হয়ে যাবো সত্যি।
তোর আর আটকে লাভ নাই দোস্ত, তুই এমনিতে পাগল হয়ে গেছিস।
তুইও না কি কস, চল যে প্রপোজ করি ছেলেটাকে। এই হিরো,
জি আমাকে বলতেছেন?
আচ্ছা এখানে আপনি ছাড়া কি আর অন্য কেউ আছে?
না তো।
তাহলে তো আমি আপনাকেই বলতেছি।
আচ্ছা তাহলে কি বলবেন বলেন।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম জেনে আপনি কি করবেন?
আমি না আপনাকে অনেক ভালোবাসি।
আজব তো, চিনা জানা নাই, আপনি হুট করে বলতেছেন আমাকে ভালোবাসেন।
আমি আপনাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, একটু বোঝার চেষ্টা করেন।
আচ্ছা আপনি যেহেতু এত করে বলতেছেন আমি আপনাকে ভালোবাসতে পারি, কিন্তু আমার কিছু শর্ত আছে, যদি মানতে পারেন তাহলে আপনাকে আমি ভালোবাসবো।
আচ্ছা আপনার কি শর্ত? আপনি আপনার যে কোনো শর্ত মানতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে কাগজ কলম নিয়ে আইসেন।
কালকে কেন, আজকেই হোক। আমার কাছে খাতা কলম আছে। আপনার শর্তগুলো লিখে দিন।
A few moments later.
আচ্ছা তোমার কোনো শর্ত নেই?
না, আমার কোনো শর্ত নাই, আমাকে শুধু ভালোবাসা দিলেই হবে।
তোমাকে এত ভালোবাসা দিব তুমি নিতে নিতে ক্লান্ত হয়ে যাবা।
কি বললা?
আরে ভালোবাসা। আচ্ছা তুমি আমার শর্তগুলো পড়ে নাও।
আরে দূর, তুমি এমন কি শর্ত দিবা যেটা আমার দেখে নিতে হবে?
আচ্ছা তাহলে তো সব হয়ে গেল, তুমি আমার হাতে হাত রাখো, তাহলে চলো আমরা হাঁটি।
আচ্ছা, তুমি এত সুন্দর কেন?
আচ্ছা তাই নাকি?
আমি না কখনো কল্পনাও করতে পারিনি তোমার মতো সুন্দর একটা মেয়ে আমাকে প্রপোজ করবে। আমি না খুব লাকি, তোমার মতো মানুষ আমি আমার জীবনে পাইছি।
তাহলে ওই দিন আমার সাথে পাতনি লাগে, আমিও না খুব লাগে। তোমার মতো মানুষ আমি আমার জীবনে পাইছি।
জানো, একটা কিস করো না।
আরে না,
আচ্ছা তাহলে একটু জড়িয়ে ধরো।
আরে এগুলো কি বলো তুমি? আরে তুমি কি পাগল হইছো? এগুলো কি পাবলিক প্লেসে করা যায়? এগুলো কি করা ঠিক?
তুমি কি আমার সত্যের কথা ভুলে গেছো?
কিরে মামা, আমার এলাকায় ওরা হাত ধরে টানাটানি করতেছে তো দেখি ওরা কারা। আমার এলাকায় মেয়ে নিয়ে ইফটিজি। ওই শালারে ধর।
আরে ভাই থামে, নয় আমার গার্লফ্রেন্ড যা মন চায় তা করবো, আপনাকে কি?
ও ভাই, এটা আপনার গার্লফ্রেন্ড, আপনারা পারেন মিয়া। আর আপা এবার আপনি ঠেলা সামলান। ধর মিয়া যা। হ্যাঁ।